আসসালামু আলাইকুম, আমি ফারিহা সুলতানা মারওয়া। আমার বাবার নাম মোহাম্মদ ফরিদ, মায়ের নাম শারমিন আক্তার। আমার বাবার বাড়ি লোহাগাড়া ইউনিয়নের, লোহাগাড়া উপজেলার আমিরাবাদ ইউনিয়নের সুপার মাদ্রাসার পাশে মৌলভীপাড়া। আমার বাপের বাড়ির লোকেরা পোস্ট অফিস রোডে বাসা ভাড়া নিয়ে থাকে। আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন, ইনি আমার হাজবেন্ড মোহাম্মদ সাজ্জাদ হোসেন। আমার বাপের বাড়ির লোকেরা আমাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছিল, তাই আমি আমার স্বামীকে বাধ্য করি আমাকে বিয়ে করার জন্য। ওনার ফ্যামিলির লোকেরা আমাকে চিনে না, জানে না। এবং আমরা বিয়ে করে ফেলছি, আমাদের বিয়ের সকল ডকুমেন্ট এখানে আছে। তাই সবার কাছে অনুরোধ, আমাদেরকে হয়রানি না করার। আমি ভালো আছি আমার স্বামীর সাথে। আপনাদেরও বলছি, আপনারা ভালো থাকুন। আমার কেউ ক্ষতি করার চেষ্টা করলে আমি আমার নিজের ক্ষতি করব। আর আমি 2